করতে চলেছি। যারা এখনো পর্যন্ত আমাদের এই সারদা মন্দির।
দেখতে দেখতে আমাদের মিঠানীর মেলা শুরু হলো, আবার শেষও হয়ে গেল। আবার শেষ হয়েও বেশ পাঁচ ছ দিন পেরিয়েও গেল, কিন্তু তবুও মেলার রেশ যেন কাটেনি। রোজই মনে হচ্ছে সন্ধ্যাবেলায় আবার মেলা যায়, আবার মেলা যায়, এই একটা অভ্যেস হয়ে যায়। যখন গ্রামে কোথাও মেলা থাকে তখন রোজ গিয়ে গিয়ে সেখানে একটা অভ্যেসে দাঁড়িয়ে যায়। আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা এই অভ্যেসটাকে আরও মজবুত করতে সাহায্য করে। যেমন ঋষি, প্রতিদিন ওকে মেলা যেতে হবে। যখন থেকে সমস্ত দোকান বসেনি তখন থেকে শুরু করে যখন থেকে সব দোকান উঠে যায়নি ততদিন অবধি ওকে তো মেলা যেতেই হবে। ওরই সমস্ত দায়, মেলার দোকানগুলোতে ও না গেলে ও দোকানদারদের তো মন খারাপ করবে, সেই জন্য ওকে যেতেই হবে। এই ছিল ঋষির কাজ। আর ঋষি রোজ গিয়ে ওখানে গিয়ে বেলুন ফোটাতো আর মিকি মাউসে গিয়ে লম্ফঝম্প করতো। আমা আমি বারণ করলে আমাকে বলতো, মা তুমিও ঝাঁপিয়ে নাও না। আমি যদি ঝাঁপিয়ে দিই না, মিকি মাউসটা ফেটে বেরিয়ে যাবে সব কিছু, আর তোদের মতো বাচ্চাগুলো ঝাঁপাতে পারবে না। মেলার প্রধান আকর্ষণই হয় যখন খুব সস্তার মধ্যে কিছু পাওয়া যায়, যেমন দশ টাকা, আট টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, এইভাবে কিন্তু পঞ্চাশ টাকা, এই হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, দশ টাকা, আট টাকা, এইভাবে কিন্তু প্রচুর দোকান এসেছিলো মেলাতে। যদি আপনারা না এসেছিলেন তাহলে আমি বলবো সত্যি অনেক কিছু মিস করে গেছেন শপিং করতে। তো এই আমাদের মিঠানীর মেলার ছোট্ট একটা ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে ছোট্ট এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না, আপনারা কি মিঠানির আশেপাশে থাকেন বা মিঠানি মেলায় এসেছিলেন? যদি এসেছিলেন তাহলে অবশ্যই কথা দিন, নেক্সট বার এলে অবশ্যই দেখা করবেন। তাহলে বন্ধুরা আসছি, দেখা হচ্ছে নতুন একখানা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকেও ভালো থাকতে সাহায্য করুন। টাটা, জয় হিন্দ।